শীতকাল তো চলে গিয়েছে অনেক আগে, কিন্তু গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, তাই ভাবলাম যে কিছু একটা পিঠা বানাই যেটা মাংস দিয়ে খাওয়া যাবে। তো হঠাৎ করে মনে পড়লো যে চিতই পিঠা তো বানানোই যায়, কিন্তু চিতই পিঠা তো সবসময় আমরা একই রকম চিতই পিঠাই খাই। তো কালকে আমি ঝাল চিতই বানিয়েছিলাম, সেটা খেতে এত বেশি মজার হয় যা বলার বাইরে। এখানে আমি পোলাওয়ের চাল আর রান্নার চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টার মতো। পরে সেটা অল্প এক মুঠ ভাত দিয়ে সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। তারপর সেখানে আমি লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, সাথে দিয়েছি ডিম, দিয়ে ভালো মতো মিক্স করে তারপর আমার যে চিতই পিঠার খোলাটা আছে সেটাতে হচ্ছে আমি চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। একদম ছোট ছোট সাইজের যে চিতই পিঠাগুলো আছে সেগুলো। এই সাইজের পিঠা বানালে আমার বাচ্চারাও দেখি খুব ইন্টারেস্ট নিয়ে খেতে চায়। তো আমি এখানে ঝাল চিতই বানানোর জন্য পেঁয়াজ কুচি, সাথে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি নিয়েছিলাম, সেটা দিয়ে আবারও একটু ভালো মতো মিক্স করে নিলাম। পিঠাগুলো বানানোর পরে পিঠার আউটলুক এত সুন্দর এসেছে যা বলার বাইরে। এই যে এখানে কিন্তু এক বেচের পিঠা হয়ে গিয়েছে, আর এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আর বাচ্চারাও দেখলাম খুব ইন্টারেস্ট নিয়ে খেয়েছে। তো সব সময় একই রকম পিঠা না বানিয়ে একটু যদি আমরা পিঠার মধ্যেও তো ভেরিয়েশন আনা যায়, যেমন এই যে ঝাল চিতই, তারপর ডিম চিতই আছে, সেটা আবার বড় খোলাতে বানাতে হয়। তো আমার কাছে বড় খোলাটা নেই, এই জন্য হচ্ছে আমি এভাবেই বানিয়ে নিয়েছি। এটা খেতে ভীষণ মজা, অনেক বেশি মজার হয়। তো আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। পিঠা বানানোর সময় যাদের হাতে পিঠা কম ফুলে তারা কিন্তু অবশ্যই চাল ভিজিয়ে রেখে তারপর পিঠাটা বানানোর ট্রাই করবেন। আর সাথে একটা ডিম তো অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু পিঠা ফুলতে চায় না। আর বেকিং পাউডার অনেকে ইউজ করে, কিন্তু বেকিং পাউডার দেওয়ার আসলে কোনো দরকার নেই। তো আর শীত হলেই যে পিঠা খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, শীত ছাড়াও কিন্তু পিঠা বা সুন্দর মতো খাওয়া যায়। তো আজকে আমরা এই পিঠাটা খেয়েছিলাম মাংসের সাথে, গরুর মাংসের সাথে, এত বেশি মজা লেগেছিল যা বলার বাইরে। আর পিঠার মধ্যে ভাত কেন দিয়েছি, যখন আমি চালটা ব্লেন্ড করেছিলাম তখন কিন্তু আমি এক মুঠ ভাত দিয়ে দিয়েছি, রান্না করা ভাত। ভাত দিলে পিঠাটা আপনার 2-3 দিনও একদম সফট থাকে, সেটা কিন্তু একদম হার্ড হয় না। যেহেতু চালের পিঠা, তো এটা কিন্তু আপনি যদি বাতাসে ফেলে রাখেন তাহলে কিন্তু একটু হার্ড হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো চালটা ব্লেন্ড করার সময় যদি এক মুঠ ভাত দেওয়া যায় তাহলে কিন্তু পিঠাটা অনেকক্ষণ সফট থাকে। এটা 2-3 দিনও যদি আপনি টেবিলে এমনিতে ফেলায় রাখেন তাহলেও কিন্তু এটা শক্ত হবে না। তো এই জন্যই হচ্ছে মূলত আমি ভাতটা দিয়েছিলাম। তো এই যে আমার পিঠা কিন্তু সবগুলো হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।